হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো, আমি আর আমার ছেলে রেডি হয়েছি, কোথাও একটা যাব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকে বেরিয়েছি স্কুটি নিয়ে, স্কুটি নিয়ে যাব। তো আজকের ওয়েদারটা মোটামুটি ভালো আছে, তাই স্কুটি নিয়ে বেরোচ্ছি। তো শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন হয়ে থাকবে তারা একটু সাবস্ক্রাইব করে দিও।
চলো যাওয়া যাক। এই যে স্কুটি নিয়ে রেডি, যাওয়া যাক।
এই যে দেখো, আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আর এখানে আমার বাবাও চলে এসেছে আমার আমাদের সাথে। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি, পরে বুঝতে পারবে ঠিক। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। ইয়েস বন্ধুরা, আমরা মেলা দেখতে এসেছি আজকে, রথের মেলা। এটা হচ্ছে আমাদের হাওড়া হুগলি জেলার মাঝখানে সব থেকে বড় রথের মেলা, প্রায় দুশো বছরের পুরনো। তো প্রচুর প্রচুর ভিড় হয় এখানে, প্রচুর বড় মেলা, বড় করে মেলা হয়। তো সবটা দেখতে পাবে তোমরা আমাদের সাথে, চলো দেখতে থাকো। আর এই যে দেখো কত রাইড বসেছে। আর আমরা তো রাইডে চড়তে ভীষণ ভালোবাসি, আমি আমার ছেলে। তো এখন প্রথমেই একটা রাইডে চাপবো, দেখা যাক কোনটায় চাপা হয়। এখানে অনেক বসেছে রাইড। আমার তো সব থেকে ফেভারিট হচ্ছে নাগরদোলা। তো এবারে কেউ নেই আমার সাথে চাপার, আর একা একা তো ভয় করে। আর এখন দেখো টিকিট কাটছি, এটায় চাপবো। আমার বাবাকে চাপতে বললাম, চাপলো না, আমরা দুজনেই উঠে পড়েছি। আমার ছেলে তো ছোটো থেকেই এটাতে পছন্দ করে চাপতে, ও সব কিছুতেই চাপতে পছন্দ করে, শুধু নাগরদোলাটা এখনও ওঠেনি, কারণ ওটাতে এখনও সাহস পায় না ওঠাতে। আর ও তো খুব মজা পায় এটায় উঠতে। আর সামনে আমাদের কে ছিল দেখেছো? দেখো কি বড় বড় চোখ করে তাকিয়ে আছে আমাদের দিকে, ভয় লাগছে। এখনও তো এটা চালু হয়নি,
তবে চালু করবে। এখনো সিটগুলো তো ভর্তি হয়নি, ওই যে ফাঁকা আছে কয়েকটা সিট, সেই জন্য চালু হয়নি। কিন্তু নাগরদোলাটা দেখে আমার বড্ড লোভ হচ্ছে, কেউ যদি থাকতো চাপা চেপে পড়তাম।
চালু হচ্ছে, কোনো ফোনটা পড়ে যাবে না তো আমার? পড়ে গেলে পড়ে গেলে কি হবে? কি হবে পড়ে গেলে? হচ্ছে পড়ে যাবে। রোড বাড়াচ্ছে। বাড়াক না, অসুবিধা
ওটা তো চাপা হয়ে গেল। এবার আমার ছেলে আর আমার বাবা উঠেছে ড্রাগন ট্রেনে চাপার জন্য। তো আমি আর উঠলাম না এটায়, আমার বাবা আর আমার ছেলেই উঠেছে। আর আমাদের মেলাটায় কি বলতো, আমাদের এখানে হিন্দু মুসলমান সকলেই এই মেলাতে আসে, তো সবাই খুব আনন্দ করে। আর এখানকার মেলা হচ্ছে ন দিনই থাকে, আর এক্সট্রা করে আরও কিছুদিন বাড়ানো হয়। তো আমরা এই দিনটার জন্য, মানে এই মেলাটার জন্য সবসময় অপেক্ষা করে থাকি। আমাদের এখানকার সকল গ্রামবাসীরা, প্রত্যেকটা গ্রামের বাসিন্দারা এই মেলাটার জন্য অপেক্ষা করে থাকি। এবারে মেলায় নাগরদোলায় অতটা ভিড় হয়নি, কিন্তু আমার মনটা ওদিকেই আছে। আমি বেশ চড়তে পারতাম, খুব ভালো হতো। এগুলো কি বলতো বন্ধুরা?
খাবার দাবার এই সবে এসেছি, আর এক্ষুনি খাবার দাবার পরে আগে ঘুরে নি।
এগুলো হচ্ছে ট্যাটু। যারা ট্যাটু করতে চাও তো চলে আসো আমাদের মেলায়।
ফুচকা খাবে? চল চলে ফুচকা খা।
তো ফুচকা খেয়ে আবার চলে এসেছি মেলায় ঘুরতে। এখন এখনো অনেক ঘোরা বাকি আছে, তো ঘুরে নিই। আর সব থেকে মূল আকর্ষণ হচ্ছে আমাদের তো এখানে পুতুল নাচ হয়। মেলার মূল আকর্ষণ হচ্ছে পুতুল নাচ। তো যদি সম্ভব হয় তোমাদের সাথে দেখাবো একবার। আর এখনো পর্যন্ত আমরা রথটাই তো দেখলাম না, দেখি কখন দেখা যায়। তো রথটা যেহেতু আমাদের, আমরা যেই সাইড দিয়ে যাই তার থেকে অন্য সাইডে, তো আমরা আগে মেলাটায় ঘুরে নিয়ে তারপর রথের দিকে যাব। তো থাকো শেষ পর্যন্ত, দেখতে পাবে। এই যে মেয়েদের মূল জিনিস সাজগোজের জিনিস, সেগুলো যতই থাকুক তাও তাদের কিনতে ইচ্ছা করে। তো দেখে নিচ্ছি কি কি আছে না আছে, কোনটা ভালো লাগে, যেটা ভালো লাগবে সেটা তো নেবই অবশ্যই। তো সব কিছু দেখি আগে। আর ভিড় তো হয়েছে ভীষণ, মোটামুটি ভালোই ভিড় হয়েছে। তো দেখো এখানে কানেরগুলো কত সুন্দর ঝুলছে, দেখেছো কত রকমের কানের। তো এখান থেকে কিছু কানের নেব, যদিও অতটা পরি না আমি, তাও একটু নেব ভালো লাগলে। ঠিক।
দুটো কানের নিয়েছি। আর শুধু তো আমার জিনিস কিনলে হবে না, এখন এসেছি আমার ছেলের জন্য কিছু খেলনা কেনার। তো ও প্রথমে এগুলো দেখছিল, ভিডিও গেম খেলার এটা, তো কিভাবে খেলে সেটাই বুঝতে পারছে না, তাই বলছে আমি নেব না এটা, বলে নিল না। আর ভিতরে এত গরম, পুরো ঘেমে স্নান করে গেছি। ও তো ওই দোকানে তো কিছু পছন্দই হলো না, তো দেখা যাক অন্য একটি দোকানে আবার এটা ওর পছন্দ হয়েছে। তো এটা হচ্ছে রিমোট কন্ট্রোল হেলিকপ্টার। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য স্পিডে করে দিলাম। দেখো দুপাশে জিলিপির দোকানে ভর্তি, আর শুধু জিলিপি দোকান না, সাথে আছে আম, কাঁঠাল আর আনারসের দোকান। মানে এগুলো হচ্ছে এই সময়টা ভীষণ পাওয়া যায় মেলাটায়। চলো রথটা দেখে আসি কেমন আমাদের রথ। আর এটা অনেক দিনের রথ, প্রায় দুশো বছরের কাছাকাছি রথ। তো আরও অনেক কিছু জিনিস বিক্রি হচ্ছে, তো সেরকম কিছু নেব না আমি, শুধু রথটা দেখে আসি চলো। এই যে এটা হচ্ছে আমাদের রথ, ঝিকিরা মল্লিক বাড়ির রথ। তো রথটা কেমন দেখতে তোমরা একটু কমেন্টে জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও। রথ দেখা তো হলো, এবার চলো আর একটু খাওয়া দাওয়া করে নিই। আর বন্ধু, তোমাদের প্রথমেই জানিয়েছিলাম যে আমাদের এখানে মেলার বিশেষত্ব হচ্ছে পুতুল নাচ। তো এই যে পুতুল নাচ দেখানোর চেষ্টা করছি তোমাদের, কিন্তু লাইটের জন্য অতটাও ক্লিয়ার আসছে না, তো ভুল হলে ক্ষমা করো একটু। আর যতটা পারছি আমি চেষ্টা করছি দেখানোর। তো আবারও বসে পড়েছি খেতে। মেলায় তো এটাই হচ্ছে সব থেকে মেন উদ্দেশ্য, খাওয়া। তো আবার একটু খাওয়া দাওয়া করে নিই। এবারে বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব। একটু খাওয়া দাওয়া করে জিলা জিলিপি কিনে নিয়ে বাড়ি চলে যাব। তো এখন জিলিপি কিনছে আমার বাবা। তো আমি গাছগুলো দেখছিলাম, আমার গাছ কিনতে ভীষণ ভালো লাগে। তো আজকে নেব না, কারণ স্কুটিতে এসেছি তিনজনে, নিতে পার নিয়ে যেতে পারবো না, পরে একদিন এসে নিয়ে যাব। আর এই যে জিলিপি নিয়ে নিয়েছি। তো চলো আজকে এখানেই শেষ করছি, টাটা। কেমন লাগলো জানাবে। আর ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থেকো, বাই বাই।